দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তোবা জানেন যে abram khan জয়ের জন্মদিন কিন্তু আজকে, এবং আজকে এই সুন্দর খুশির দিনেই কিন্তু শাকিব খান বিশাল বড় সারপ্রাইজ নিয়ে হাজির হয়ে গিয়েছে বাংলাদেশে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, যে শাকিব খান গত 2.5 মাস ধরেই অবস্থান করছিল আমেরিকাতে, তিনি কিন্তু নিজের ছেলে আবরাম খান জয়ের জন্মদিনে দৌড়ে ছুটে এসেছেন বাংলাদেশে। তিনি ল্যান্ড করার সঙ্গে সঙ্গেই কিন্তু চলে গিয়েছে অপু বিশ্বাসের বাসায় এবং সেখানেই কিন্তু গিয়ে তিনি ঘটিয়ে দিয়েছেন বিশাল কাণ্ড। নিজের ছেলের জন্মদিনে কিন্তু করেছেন বিশাল আয়োজন। দর্শক বন্ধুরা, প্রায় 18 লক্ষ টাকার উপহার নিয়ে এসেছেন তিনি আমেরিকা থেকে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি স্বর্ণের ঘড়ি এবং একটি দামি খেলনা গাড়ি। জানা যাচ্ছে যে এই মডেলের রেপ্লিকা কারগুলোই এনেছেন এবারে শাকিব খান তার ছেলের জন্য। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, রোলস রয়েস মডেলের একটি রেপ্লিকা গাড়ি তিনি আনিয়েছেন তার ছেলে আবরাম খান জয়ের জন্য এবং সেই মডেলটির দাম নাকি প্রায় 10 লক্ষ টাকা। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, একটি ছোট্ট খেলনা গাড়ি, তবে সেই খেলনা গাড়িটি একদমই হুবহু আসল গাড়ির মতন এবং এজন্যই তার দাম 10 লক্ষ টাকা। এবং নিজের ছেলেকে এত দামি দামি উপহার দিয়ে কিন্তু শাকিব খান বুঝিয়ে দিচ্ছেন যে তার থেকে বড় ভালোবাসার মানুষ নেই আর আবরাম খান জয়। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আবরাম খান জয়ও কিন্তু তার বাবার এত এত উপহার পেয়ে পাগল হয়ে খুশিতে আত্মহারা হয়ে আছে। এবং দর্শক বন্ধুরা, আরো মজার বিষয় হচ্ছে গিয়ে abram khan joy এর আগেই বলে দিয়েছিল তার জন্য যেন এই মডেল কারগুলি নিয়ে আসে তার বাবা, এবং তার বাবা কিন্তু একদম তেমনটাই করেছে। তবে দর্শক বন্ধুরা, তিনি যে আমেরিকা থেকে চলে আসবেন এটি কিন্তু আসলে ভাবনার বাইরে ছিল, কারণ অনেকেই হয়তো ভাবছিল যে শাকিব খান এখন আর বাংলাদেশি সিনেমায় কম কাজ করবেন এবং তিনি হলিউডের সিনেমায় বেশি কাজ করবেন এবং বাংলাদেশে তিনি আর আসবেনই না। তবে তিনি কিন্তু তার ছেলের জন্মদিনের জন্য ঠিকই চলে এসেছেন এবং ঠিকই নিজের ছেলেকে সারপ্রাইজ দিয়ে দিয়েছেন বার্থডেতে। তবে Apu Biswas কিন্তু কিছুটা লজ্জা পাচ্ছিল শাকিব খানকে দেখে। তবে শাকিব খানকে দেখার কিছুক্ষণ পরে কিন্তু কথাবার্তা শুরু করে দেয় তারা দুজনেই। তবে দর্শক বন্ধুরা, এভাবে অপু বিশ্বাসের বাসায় হাজির হয়ে যাওয়ার বিষয়টা কিন্তু শাকিব খান কাউকে না জানিয়ে করেছেন। তিনি কিন্তু কাউকেই জানান নাই যে তিনি বাংলাদেশে আসছেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? তবে নেটিজেনদের মধ্যে কিন্তু শাকিব খান একদমই ভালো কাজ করেছে এভাবে নিজের ছেলেকে সারপ্রাইজ দিয়ে, কারণ এভাবেই কিন্তু ভালোবাসা বাড়ে, বন্ধন বাড়ে। এবং দেখা যায় যে Apu Biswas, শাকিব খান এবং abram khan joy মিলে কিন্তু কাটছে জয়ের জন্মদিনের কেক এবং এই ভালোবাসা যেন অটুট থাকুক, এটি এখন সকলের প্রত্যাশা। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।